এর চেয়ে ভালো সুযোগ আমরা পাইনি।
সাকিব চরম নির্লজ্জ এবং বেহায়া, ওর কারণেই বাংলাদেশ হেরেছে। এবার আফগানদের বিপক্ষে টাইগারদের লজ্জাজনক হারে ফেসবুক লাইভে এসে সাকিবকে রীতিমতো ধুয়ে দিয়ে একই বলল তামিম ইকবাল, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, লক্ষ্যটা খুব বেশি ছিল না, সেমিফাইনালে উঠতে গেলে বারো ওভারে প্রয়োজন ছিল একশো ষোলো রান, কিন্তু দুর্ভাগ্যবশত ব্যাটিং করতে নেমেই আফগান বোলারদের দুর্দান্ত বোলিংয়ে শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে টাইগার টপ অর্ডার ব্যাটাররা। তানজিদ তামিম, নাজমুল শান্তরা শুরুতেই আউট হওয়ার পর চার নম্বরে ব্যাটিং করতে নামে সাকিব আল হাসান, কিন্তু দুর্ভাগ্যবশত দলের গুরুত্বপূর্ণ সময়ে এই অভিজ্ঞ খেলোয়াড় বাজে শট খেলে গোল্ডেন ডাক মেরে দলকে চরম বিপদে ফেলে দিয়ে সাজঘরে ফেরত যায় সাকিব আল হাসান। মূলত এরপর চাপের মুহূর্তে কোনো ব্যাটারি আর উইকেটে দাঁড়িয়ে থাকতে পারেনি। আফগান বোলারদের দুর্দান্ত বোলিংয়ে সেমিফাইনালের স্বপ্ন ভঙ্গ হওয়ার পাশাপাশি আফগানদের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে যায় শান্ত বাহিনীরা। আর বাংলাদেশ এইভাবে হেরে যাওয়ায় ফেসবুক লাইভে এসে সাকিবকে রীতিমতো ধুয়ে দিল তামিম ইকবাল। তিনি বলেন, দলের গুরুত্বপূর্ণ সময়ে একজন অভিজ্ঞ খেলোয়াড় কিভাবে বাজে শট খেলে গোল্ডেন ডাক মারতে পারে? দলের প্রতি বিন্দু পরিমাণ দায়িত্বহীনতা থাকলে হয়তোবা এইভাবে ব্যাটিং করতো না। মান ইজ্জত থাকতে এখনই অবসর নেওয়া উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিবকে নিয়ে তামিম ইকবালের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।